তিনি একটা যুদ্ধের ঘোষণা দিয়েছেন। আপনারা এই তিন চারশো জন যে হত্যার চেষ্টা করেছেন সেটা কিভাবে কোথায় সংগঠিত হয়েছেন, আর একসাথে আপনারা চার পাঁচ জায়গায় খুন করার চেষ্টা করেছেন, সেইটা কিভাবে একদিনে সম্ভব করেছেন, এটা যদি একটু বলেন। এই আপনার বিরুদ্ধে যেহেতু পাঁচটা মামলা, সেহেতু আপনারা এই তিন চারশো জন একসাথে কোথায় কোথায় গিয়ে হত্যার চেষ্টা করেছিলেন একটু বলেন।
আমরা আসলে সবাই অনলাইনে চেষ্টা করছি। অনলাইন থেকে ওই যে আপনি কিন্তু অনলাইনে বসে যে কার্টুন খেলা যায়,
জি জি জি
অনলাইনে কার্টুন খেলা যায়, কার্টুন তো অনেক গোলাগুলি করতে পারে। তো আমরা সবাই অনলাইনে, এছাড়াও তো আমি চারশো জনের একসাথে তো একজন ব্যক্তিকে হত্যা করতে গেলে তো আমরা চারশো জনই তো ট্রাফিক জ্যাম করে ফেলবো।
এক জায়গায় যেতে হবে তো।
তো আমার মনে হচ্ছে যে দেশের বাইরেও ছিলেন অনেকে, দেশের বাইরে যেমন কানাডা থেকে, ইউএসএ থেকে, অনেকে অস্ট্রেলিয়া আছে, এরকম বিভিন্ন দেশের থেকে, এবং বাংলাদেশে আমরা মানে সমস্ত নেতা কর্মীরা সকলে মিলে যার যার ফেসবুক থেকে ওই গেমস এর মধ্যে গিয়ে আমরা আসলে এই গেমস এর মাধ্যমে আমরা সেই হত্যার চেষ্টা করেছিলাম, এজন্য আমরা ব্যর্থ হয়েছি।
হ্যাঁ। না, হ্যাঁ,
কিন্তু এখানে একটা কথা আছে, এই কথা হচ্ছে যে এই গেমসের মধ্যে মানে পুরো জিনিসটাই তো খেলা খেলা তামাশা হয়ে গেছে, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে কি, জিনিসটা যেহেতু আমরা এখন মজা করে বলছি, কিন্তু এর একটা খারাপ দিক আছে। ধরেন এরকম অনেকের নামে মামলা হয়েছে যাদের ছোট বোন আছে, ভাই আছে, স্কুলে পড়ে, কলেজে পড়ে বা কোথাও চাকরি করে, তার মা হয়তো কোথাও জব করেন, তার বাবা কোথাও জব করেন। এই যে মানুষগুলোর সামাজিকভাবে তারা যে আজকে যেখানেই যাচ্ছে সেখানে মব বাহিনীর দ্বারা কিন্তু তারা হেয় প্রতিপন্ন হচ্ছে। আপনি হত্যা চেষ্টা মামলা দিয়ে আমাকে থামালেন, কিন্তু আমার ভাই বোন আত্মীয় স্বজন তো আছে। এরকম আমাদের অনেক শিল্পীর কিন্তু ব্যক্তিগত জীবন আছে, সামাজিক জীবন আছে। এই পারিবারিক, সামাজিক, ব্যক্তিগত জীবনটা কিন্তু হুমকির মুখে পড়ে গেছে। আমাদের শিল্পীরা কোথাও যেতে পারছে না। একটা শিল্পীর আপনি মানে সম্ভ্রমের কথা চিন্তা করেন, আমাকে এটা বলতেই হবে, তাদেরকে এখন এই সমস্ত হত্যা চেষ্টার মামলার বিপরীতে তাদেরকে যে সকল হুমকি দেয়া হয়, কিন্তু ভাববেন না খাল কেটে যে কুমির এনেছেন সে কুমির আপনাদেরকেও কামড় দেবে। মানে আপনাদের মামলা নাই, কিন্তু আপনাদের কিন্তু ওই অজ্ঞাতনামা মামলায় গ্রেফতার করতে পারে। আর গ্রেফতার করার জন্য আজকের এই মাস্টার মাইন্ডদের কোনো মামলা লাগে না। মন যাবে আপনাকে মব পাঠিয়ে দেওয়া হবে, হামলা করা হবে, হামলার পর আপনি যখন ব্যথা পাবেন আপনাকে হাসপাতালে নেওয়া হবে না, আপনি ভিকটিম, আপনাকে আবার মারা হবে, মেরে আপনাকে অ্যারেস্ট করা হবে, অ্যারেস্ট করে আপনাকে রিমান্ডে নেওয়া হবে। কিন্তু যে আপনাকে মারতে আসবে তাকে কিন্তু সসম্মানে খোদা হাফেজ করে দেওয়া হচ্ছে।
জি
তো কাজেই আজকের যে পরিস্থিতি, সেখানে আমার কাছে মনে হচ্ছে যে হামলা মামলা এসব কিছুই হচ্ছে প্রতিবাদ প্রতিরোধের কণ্ঠটাকে রোধ করবার জন্য।
হম, চলবে।
আমাদের কণ্ঠ রোধ।
আচ্ছা আপু, আপনার কাছে আরেক রোধ করার জন্য। আচ্ছা, ওকে,
আর এনসিপি নিয়ে আমি আরেকটা কথা বলতে চাই, এনসিপির বিষয়ে বলতে চাই যে যখনই দেশের সংকট আসে বা অন্যদিকে দৃষ্টি আসে, যেমন ধরেন করিডোর, দেশটা প্রক্সি ওয়ারের প্ল্যাটফর্মে পরিণত হচ্ছে, অর্থাৎ বাংলাদেশটার ভূখণ্ড খণ্ড বিখণ্ড হয়ে যাচ্ছে, বাংলাদেশকে বিকিয়ে দিচ্ছে।
জি জি জি
আজকে বাংলাদেশ যদি প্রক্সি ওয়ারের প্ল্যাটফর্ম হয় তাহলে ক্ষতি কার হবে? বাংলাদেশের মানুষের, বাংলাদেশের উন্নয়ন তো ইতিমধ্যেই শেষ হয়ে গেছে, উন্নয়ন নিয়ে তো আর স্বপ্নের কিছু নেই, পুরো বাংলাদেশ ধ্বংস। আর এই যে বাংলাদেশের মানে ভূখণ্ডটা আছে এখন সেটাও চলে যাচ্ছে। আওয়ামী লীগকে সমর্থন করবার জন্য বা আওয়ামী লীগের হওয়ার জন্য আজকে মিথ্যা প্রহসনের মামলাটা দেয়া হয়েছে। তো এই যে এভাবে মানুষকে হেয় প্রতিপন্ন করা পারিবারিক ভাবে, এখন যে যাদের নামে মামলা হয়েছে এদের পরিবারের কেউ যদি কোথাও আক্রান্ত হয়, কেউ যদি কোথাও অসম্মানিত হয়, কাউকে যদি তুলে নিয়ে যায়, এসব কথা কিন্তু মুখে আসতেছে। তো আমার কাছে এই দায়ভার তখন কে নিব?
জি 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 ওকে। ইয়াং বেঙ্গল, প্রিয় দর্শক আপনারা যারা যুক্ত হয়েছেন আপনারা প্লিজ লাইভটি একটু শেয়ার করে দেবেন এবং দেশ বিদেশ থেকে অনেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন। রুমি, আমার একটা প্রশ্ন, দেশের মানুষ আর কতদিন চুপ থাকবে? ধন্যবাদ আপনাকে। আমাদের সাথে অনেকেই যুক্ত হয়েছেন, প্রশ্ন করছেন, মতামত জানাচ্ছেন, সেটি আমরা একটু কয়েকজন একটু পড়ে শোনাই। রুমিকে ধন্যবাদ। মুন্না, রুমি আপু এবার গেলে, হ্যাঁ নেক্সট নেক্সট হচ্ছে ইয়াং বেঙ্গল, তিনি বলছেন এইসব আর ভালো লাগছে না, রাজপথ দখল কবে হবে, পিঠ দেয়ালে ঠেকে গেছে। ধন্যবাদ ইয়াং বেঙ্গল আপনাকে। স্পেয়ার লাইফ, ইউনুস যা করলো তার উত্তর তার সাঙ্গপাঙ্গ সহ তাকেই দিতে হবে। ধন্যবাদ আপনাকে স্পেয়ার লাইফ। আকরাম হোসাইন, বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের পরিচিত পরিচিতি এত খারাপ, সাধারণ মানুষ এটি একটি নিরাপদ বোধ করছে না। জি ধন্যবাদ আপনাকে। এরপরে রয়েছেন, আরো আছেন ডক্টরস ডেইলি, যাদের গুম করেছে মাতা হাসিনা ওদের বাবা ও ভাই বোন ছিল না। ধন্যবাদ আপনাকে। যাদের গুম করেছে মাতা হাসিনা ওদের বাবা ভাই বোন ছিল না। আচ্ছা বুঝি নেই, বিগত সরকারের কথা মনে বলা হচ্ছে।
এটা আমি অল্প কথা একটু বলি, এটা একটা প্রোপাগান্ডা যে বঙ্গবন্ধু কন্যার সময় গুম হয়েছে, এই হয়েছে, এই যে কথাগুলো বলছে, এই কথাগুলো নয় মাসে কেন এখনকার যারা আছেন প্রমাণ করতে পারলেন না?
জি
কেন প্রমাণ করছেন না? এখন তো তারাই আছেন সব জায়গায়। এই মিথ্যা প্রোপাগান্ডাটা ছড়ানো হয়েছে এবং এটা কিছু ওনাদের সমর্থক আছে, তোতা পাখির মতো একই কথা বারবার বলছেন, আয়নাঘর গুম করা, যাদেরকে গুম করা হয়েছে, যাদের সেই আয়নাঘরের নাটক আমরা দেখেছি। তো আজকে সেগুলোর প্রমাণ কেন সামনে আনতে পারছে না? আজকে কেন সাগর রুনির বিচার করতে পারছে না? আজকে কোনো কিছু তারা বের করছে না। আমরা তো নেই,
আচ্ছা, ডিজিটাল নিরাপত্তা আইন কি বাতিল হয়েছে? ডিজিটাল ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট ওটা কি?
এটা বাতিল হয়নি, অন্য কিছু হয়েছে, অন্য নামে হয়েছে।
আচ্ছা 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 ঠিক আছে।
এখন তো ডিজিটাল ব্যাপারটা আইন লাগবে না। উপদেষ্টা যদি বলেন চুপ, তাহলে চুপ। উপদেষ্টা কলকাঠি নাড়বেন, চ্যানেল বন্ধ হয়ে যাবে, নিউজ বন্ধ হয়ে যাবে।
জি।
আমরা তো দেখলাম দীপ্ত টিভির কথা, আমরা তো তিনজন সাংবাদিককে দেখলাম চাকরি চলে যেতে, কারণ মোস্তফা সরোয়ার ফারুকীকে তিনি একটা যৌক্তিক প্রশ্ন করেছিলেন, সেই যৌক্তিক প্রশ্ন করার কারণে তাদের চাকরি চলে গেল। এবং সেই চাকরি চলে যাওয়ার জন্য মোস্তফা সরোয়ার ফারুকীর যারা সাঙ্গপাঙ্গ তারাও ফেসবুকে থ্রেট করেছে যে যদি চ্যানেলের ব্যবস্থা নেওয়া না হয়, তিনজন সাংবাদিককে চিহ্নিত করা হলো, চাকরিচ্যুত করা না হয়, তাহলে ওই ওই চ্যানেলের দিকে তারা মার্চ করে সম্মিলিতভাবে যাবে, মানে ওই চ্যানেল ঘেরাও করবে।
এটা খুবই আপা একটা কথা বলে রাখি, আমি তানভীর হায়দার কাছে এখনই আসবো, সেটি হচ্ছে আহ উম গণমাধ্যমের স্বাধীনতার সূচকে বাংলাদেশ ষোলো ধাপ কিন্তু এগিয়ে গেছে। তো কথা বলবেন, সাবধানে বলবেন, এটা হচ্ছে বিশ্ব সংবাদ মাধ্যমের স্বাধীনতার সূচকে বাংলাদেশ ষোলো ধাপ এগিয়ে গেছে। যাই হোক প্রিয় দর্শক, আপনারা আপনাদের কথাগুলো বলছেন, আমরা সেটা সুমন এসিএস তিনি বলছেন বাংলাদেশ কি বিক্রি হয়ে গেছে, হ্যাঁ সেটি আমরা কথা বলবো। তানভীর হায়দার আপনার কাছে আসি, আপনি কথাটা তুলেছেন। প্রথম কথা হচ্ছে রোকেয়া প্রাচী আপা যে হত্যা চেষ্টার মামলার কথা বললেন, এ ব্যাপারে আপনার কোনো কথা আছে কিনা? দ্বিতীয়ত হইলো আপনি ওই যে ইয়ের কথাটা তুলছেন, আমাদের করিডোর খুব ইম্পর্টেন্ট বাংলাদেশের জন্য, সেই বিষয়ে আপনার মন্তব্য কি? করিডোর দেওয়াটা কি আমাদের জন্য ভালো? রাস্তাঘাট কেউ কেউ বলছেন যে এই করিডোর করিডোর দিয়ে রাখাইনে যত আরো যত রোহিঙ্গা আছে তারা বাংলাদেশে গাড়িতে করে, এসি গাড়িতে করে আসবে, সেই সুযোগ তৈরি হচ্ছে। এবং এইটা নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে। আমাদের নাইক্ষ্যংছড়িতে আরাকান আর্মিদেরকে দেখা যাচ্ছে, বলা হচ্ছে, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি। আসলে পার্বত্য চট্টগ্রাম কি আমাদের দখলে আছে কিনা সেই বিষয়টি নিয়ে আপনার কোনো ভাবনা আছে কিনা একটু বলবেন।
আমি সম্ভবত বিগত পাঁচ ছ মাস আগেই বলেছিলাম যে বাংলাদেশ, আহ আমরা যারা সেন্ট মার্টিন নিয়ে কথা বলছি, মূলত সেন্ট মার্টিন হচ্ছে আমাদের টার্গেট না। বাংলাদেশের একটি বিশাল অঞ্চল নিয়ে তারা অ্যানাদার একটি গেম তারা খেলতে যাচ্ছে এবং তারা সেখানে খ্রিস্টান রাষ্ট্র করার যে পায়তারা করছে এবং তারই ধরেন নীল নকশার বাস্তবায়ন হতে চলেছে হচ্ছে এই করিডোর। এবং প্রফেসর ইউনূস সাহেব তিনি তো আসলে বাঙালি, বাংলাদেশের নাগরিক না, যদিও তার জন্ম বাংলাদেশে। তো তিনি যে পারপাস সার্ভ করতে এসেছেন এবং তার যে সাঙ্গপাঙ্গরা যারা মিলে এই কাজটি সুনিপুণ হাতে করে চলেছেন দেশকে আহ করিডোরের নাম দিয়ে। এবং আপনারা জানেন যে মানবিক করিডোর অতীতে যেসব দেশগুলো দিয়েছিল তার উদাহরণ খুব একটা বেশি নেই এবং তারা কেউ কিন্তু আর শান্তি ফিরে পায়নি। এই করিডোর যারা দিয়েছে তারা সবাই আসলে নিজেরাই করিডোরের মধ্যে পড়ে গিয়েছে, যে করিডোর থেকে তারা এখনো বের হতে পারেনি। আর আমাদের এই মানবিক করিডোরের নাম করে বাংলাদেশকে প্রফেসর ইউনূস সাহেব যে কাজটি তিনি সুনিপুণ, এটা অলরেডি হয়ে গিয়েছে। এটা হচ্ছে যে গুতেরেস সাহেব যখন বাংলাদেশে এসেছিলেন উনি ওই এজেন্ডাটা নিয়ে মূলত এসেছিলেন, কারণ এটা প্রকাশ পেয়েছে দুদিন পর আর কি। এবং তারা এই ইউনুস গংরা তারা হচ্ছে যে মানে মানুষের নজরকে তারা অন্য খাতে মানে প্রবাহিত করার জন্য তারা নানা রকম ইস্যু তৈরি করে এবং তারা কিন্তু পর্দার পিছন দিয়ে তারা তাদের কাজটি সুনিপুণ হাতে তারা করে চলেছে এবং বিগত কয়েকদিনে তারা এই কাজটি তারা সুনিপুণ ভাবে করে চলেছে। এবং সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে যাদের উপরে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব বাংলাদেশ সেনাবাহিনী, তারাও কি বিভিন্ন শিল্পী, কলাকুশলী, মানবাধিকার কর্মী, সাংবাদিক, সুশীল বুদ্ধিজীবীদের মতো তারাও ঘুমিয়ে পড়েছে? না, তারা আহ ইউনূস সাহেবের শান্তির নহরে ডুবে গিয়ে তারা বাংলাদেশে যে এই যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে হুমকির সম্মুখীন, যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য ওত নেয়, যারা নিজের জীবন বাজি দিয়ে দেশকে রক্ষার জন্য যারা আমাদের করের টাকা মাসের পর মাস, বছরের পর বছর বেতন নিচ্ছেন, নিজেদের জীবিকা নির্বাহ করছেন এই আঠারো কোটি মানুষের করের টাকায়, আপনাদের দায়বদ্ধতা কোথায় আজকে? আপনারা চুপ কেন? এই প্রশ্নগুলো এখন এসে এসেছে। নাইক্ষ্যংছড়িতে দেখেন আজকে ওরা প্রকাশ্য অস্ত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আপনারা বিভিন্ন চ্যানেলে দেখতে পাবেন, ইউটিউব চ্যানেলে কল্যাণে রামু ক্যান্টনমেন্টে অলরেডি নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, সেখানে কোনো অফিসাররা বাইরে যেতে পারছে না, তারা নানা রকমের বিধিনিষেধের আলোকে পড়েছে রামু ক্যান্টনমেন্ট। এবং এই মানবিক করিডোরের জন্য প্রফেসর ইউনূস সাহেব যেমন উনি রোজার মাসে আপনার অ্যান্টনি গুতেরেস সাহেবকে রোজা রাখিয়েছেন, পাঞ্জাবি পরিয়েছেন, নামাজটা শুধু বাকি ছিল, সেটা হয়তো পড়ালে জাতি বুঝতে পারতো, নামাজটা পড়াতে পারতেন, নামাজটা শুধু পড়াননি, তাছাড়া যা যা করার সব নাটক মঞ্চস্থ করে এবং উনি ঘোষণা দিয়েছিলেন যে আগামী বছর তারা মাতৃভূমিতে ঈদ পালন করবে। তো এই খুশিতে খেলায় ধাক্কায় রোহিঙ্গারা চিন্তা করছে যেহেতু আগামী বছর ওই দেশে আমাদের দেশে আমরা ঈদ করতে পারবো, তো কুরবানি ঈদটা ইউনূস সাহেবের সাথে করার জন্য তারা আবার অতিরিক্ত প্রায় দেড় দুই লক্ষ লোক চলে এসেছে, যেহেতু কুরবানিটা ইউনূস সাহেবের সাথে করে আমরা আগামী বছর একসাথে গিয়ে ঈদ করবো। এই ধরনের নাটক বাংলাদেশে গুজব মিথ্যা এগুলো আর কতদিন? আর এখানে সবচেয়ে মানে আমার কাছে মানে দৃষ্টিকটু মনে হচ্ছে কি, বাংলাদেশে যে অন্যান্য রাজনৈতিক দল আছে, যে রাজনৈতিক নেতারা আছে, তাদের অবস্থান হিরো আলমের চেয়েও খারাপ। অ্যাটলিস্ট হিরো আলম প্রতিবাদ করে যে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে যে বাংলাদেশের ভেতর যে করিডোর মানি না, এবং এদের অবস্থান এতটাই নগণ্য, এরাদেরকে রাজনৈতিক নেতা বলতে আমার এখন লজ্জা বোধ হয়। এরা কি রাজনৈতিক নেতা না রাজনৈতিক হিজড়া, সেটাই আমি এখন বুঝতে পারছি না। যদি যাদের ভিতরে বাংলাদেশের মিনিমাম টানটুকু থাকতো, যে বাংলাদেশকে যদি তারা স্বীকার করতো, তাহলে তারা এর অ্যাটলিস্ট মানে সহজ সরল ভাষায় তারা এটা প্রতিবাদ করতে পারতো। তারা ইনিয়ে বিনিয়ে আমাদের সাথে কথা বলা দরকার,
বিএনপি তো বিএনপি বিএনপি মহাসচিব তো হ্যাঁ বলেছেন আমাদের সাথে কথা বলা হয়নি। হ্যাঁ,
কথা বলা দরকার ছিল, মানে করিডোরের বিরোধিতা ওনারা কেউ করছেন না, কিন্তু কেউ শুনবেন না। তাদের কথা ছিল কি, আমাদেরকে নিয়ে বসা দরকার ছিল, আলাপের দরকার ছিল। বিএনপির যুগ্ম সিনিয়র ভারপ্রাপ্ত ভাইস চেয়ারম্যান তিনি লন্ডন থেকে বয়ান দিয়েছেন যে নির্বাচিত সংসদের এখতিয়ার আছে করিডোর দেওয়ার, তার মানে নির্বাচন দেন, মানে বিএনপি করিডোরের পক্ষে। তার অর্থটা কি, যে নির্বাচিত সংসদের এখতিয়ার আছে করিডোর দেওয়ার। তার মানে কি বিএনপির মতো রাজনৈতিক দল তারা শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য এবং এই কাজটুকু তারা মানে সহ একটি অনৈতিক কাজকে তারা আজকে মানে চুপ থেকে সমর্থন দিচ্ছে। আপনারা দেখেন, এই যে সারা বাংলাদেশে যে মব তৈরি হচ্ছে, যে ধরনের আইন মানে আইনের যে ভয়াবহ অবনতি তৈরি হয়েছে, বিশেষ করে আদালত প্রাঙ্গণে বর্ণনা, এগুলো কারা করছে? এগুলো সবগুলোতে বিএনপির, সবগুলোতে প্রথম শীর্ষে আছে বিএনপি, বিএনপির লোকজন জড়িত।
আইনজীবীরাই করছে। হুম হুম।
এই যে অভিনেতা সিদ্দিক সাহেবকে কারা ধরেছিল? জামাত ধরছিল, এনসিপি ধরছে, ধরছে বিএনপির লোকজন। এবং আরো যারা যারা আওয়ামী লীগের লোকজনকে, যারা যারা বিভিন্ন জায়গাতে মব তৈরি করছে, আওয়ামী লীগের ধ্বংস মানে বাড়িঘর লুটপাট করছে, নানা জায়গায় হামলা করছে, সবগুলাতে শীর্ষ হচ্ছে বিএনপি। বিএনপির লোকজন এগুলো কাজ করছে, কারণ এনসিপি বা তাদের ওই সমর্থনটুকু নেই রে ভাই।
ওকে ওকে
সব জায়গা থেকে আপনাকে মব তৈরি করবে, সব জায়গা থেকে, কারণ ওরা তো পারে শুধুমাত্র ওই যে ঢাকা ভার্সিটির রাজু ভাস্কর্য থেকে প্রফেসর ইউনূসের বাসভবন আর বায়তুল মোকাররমের চিপাটাই হচ্ছে ওদের বাংলাদেশের রাজনৈতিক ঠিকানা। এর বাইরে এদের ঠিকানা এখনো গড়ে ওঠেনি এবং এটা গড়ে ওঠা সম্ভব না।
ওকে।